আজকে রবিবার, ভাগ্নিরা আজকে বাড়ি চলে যাবে। আর আজকে হচ্ছে মাদার্স ডে, মানে মা দিবস। আমার কাছে মা দিবসটা প্রতিদিনই, কারণ মা আমার কাছে সব কিছু, বাবা আমার কাছে সব কিছু। তো মা দিবস বাবা দিবসে আলাদা কিছু নেই, তবে আজকের দিনে সমস্ত মায়েদের আমার তরফ থেকে প্রণাম। আপনারা সবাই ভালো থাকুন, খুব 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 ভালো থাকুন। আজ আপনাদের জন্যই হয়তো আমাদের মতো সন্তানেরা পৃথিবীতে আছে। তো সেই মা দিবসে ভাগ্নিরাও আজকে বাড়ি যাবে। তো আমার ছোটো ভাগ্নিটা একটু মাংস খেতে ভালোবাসে, যবে থেকে এসছে মামা মাংস খাওয়াবে তো, মাংস খাওয়াবে তো, এরকম একটা ব্যাপার বলছে। তো যাই একটু মাংস নিয়ে আসবো। আর কি আনতে বলেছে মামার দিদুন? টমেটো, আর কিছু না তো? তো টমেটো আনতে বলেছে, তো যাবো। তো চলো যাই আনি। আর অবশ্যই আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেক দিনের পরে অনুপের কাছে এলাম, আজকে অনুপের কাছে তাড়াতাড়ি হয়ে গেল। যাই হোক, সময়টা ভালো চলছে তাহলে আজকে। তো মাংসটা নিয়ে, ও টমেটো কাই পাওয়া যাবে কত অনু?
কদিন আগে দেখছি খাইলা,
আচ্ছা,
আছে।
100 টাকার করা হয়ে গেল মাংস। হ্যাঁ, মাংস এনে দিয়েছে, আর টমেটো আনতে বলছিল, টমেটো এনে দিয়েছে। ঠিক আছে, আমি যাচ্ছি চুল দাড়িটা কাটতে, রান্না করে ফেলবে। নেমন্তন্ন আছে, বা খেতে হবে নাকি?
এদের ঘরে তো সনাতনের ঘরে রেখেছি।
সনাতন ঘরে রেখেছে বাবাকে? হ্যাঁ, তাহলে তো
বাবা বলছিল সেখানে তুই যদি খেতে পারবি যাবি তো চলে যাবি, না হলে হ্যাঁ এসে চেয়ার টেবিল নিয়ে খাও।
না, আমি যাবো না খেতে। আমি চেয়ার টেবিল নিয়ে কথা না, আমি বিকালে আমাকে যেতে হবে, তাড়াতাড়ি কোনো খেতে তুমি রান্না করো। বিকালে আজকে একটা আছে না, আজকে এগরা যেতে হবে না আজকে।
হুম,
কি আমাকে একটা এনজিও থেকে ডেকেছে না, we care ফাউন্ডেশনের তরফ থেকে, সেখানে যেতে হবে না, তো কোনো রকম খেয়ে বেরিয়ে যাবো। ও আমি আসছি চুল দাড়িটা কেটে আমার।
হ্যাঁ, গোড়াকে ফোন কর দিই, গেছে।
গেছে নিশ্চয়ই, 10টা বেজে গেছে, রবিবারের সময় মানে চলে গেছে।
হ্যাঁ,
আমি যাই। কে খাবি না তো আমার? হ্যাঁ
খেয়ে রে,
হ্যাঁ,
খেতে ভাল লাগেনি। প্রবলেমটা কি হচ্ছে তোর? হ্যাঁ,
সমস্যাটা কি? তো তোদের জন্য তো চামড়া চামড়া বেছে নিয়ে এসছি আরও দোকান থেকে।
এই তো সামনে হ্যাঁ
তিতু মাংস ভালো হয় না রে?
না ভালো হয়েছে।
কে রান্না করছে আজকে?
দিদি।
ভালো তাহলে কি খাচ্ছে না কেন?
এ মানে যা এসছে এবারে বলছে আমার আমার ভাল লাগছে না, আমার ভাল লাগছে না।
এরকম করলে হবে?
হ্যাঁ, খেতে বললে বলে আমার ভালো লাগছে না, শুধু মোবাইলটা দিলে ভালো লাগে।
হ্যাঁ কি ভালো লাগছে না? মোবাইল দিলে ভালো লাগে? আচ্ছা মোবাইল দেখলে খাবি? হ্যাঁ সত্যি? আরে ঠিক আছে, আমি যা মোবাইল তোকে দিচ্ছি, আমারটা দেবো।
মামা দাদু নাই, মামা দাদু নিচে নিচে
মামা আদু চলে গেছে খেতে, মামা আদু খেতে চলে গেছে না? আরে মামা আদু যে খেতে চলে গেছে,
লোকের ঘরকে, লোকের বাড়িতে গেছে খেতে, খেয়ে আসুন।
তা আমার ফোনটা দেখ তুই, আমি আমার ফোন দিচ্ছি তো তোকে, আমি কার্টুন বের করে দেবো, ঠিক আছে তো?
বাবু হয়ে বস,
বের করে দিব তো? তুই বের করে দিবি? আচ্ছা ঠিক আছে, না দিচ্ছি আমি একটু।
সব জানে।
মা এবার তো হাতে করে খেয়ে নেবে। এই কচুড়ু খেয়ে নাও হাতে করে তাড়াতাড়ি, তুই তো খেয়ে নে, খেয়ে নে তাড়াতাড়ি খেয়ে নে বাবা। তো খেতে বসছি, আজকে তো হয়েছে মাংস হয়েছে জানেন, আর সঙ্গে আছে পটল ভাজা, শাক ভাজা আর মাংস। আর এদিকে আমার ভাগ্না খাচ্ছে না মোটামুটি ঠিকঠাক। তো যাই হোক খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে বিকালে আজকে যাবো এগরা। এগরাতে আজকে একটা আমাকে সম্মানিত করবে, এটা আমার কাছে অনেক গর্বের ব্যাপার। তো দেখা যাক কী হয়, এগরা গেলে কথা হবে। এগরা পৌঁছানোর কথা ছিল 4টার সময়, আর এখানেই বাড়িতেই বেজে গেছে 4টা 10-এর মতো বেজে গেছে। এত পরিমাণ রোদ, যাওয়া বড় কঠিন ব্যাপার। এগরায় 4টায় পৌঁছতে হলে 3:30টার সময় বেরোতে হতো। তো যাই হোক দেরি হয়ে গেছে, যাবো। আর মা আসছি গো, বাবা আসছি। আর একটা কথা, আজকে আমার কাছে একটা অনেক বড় দিন, তো যাই সেখানে কি হয় না হয় অবশ্যই সব কিছু তুলে ধরবো। তো চলো, রাকেশ এগিয়ে গেছে অনেক দিনের পরে, রাকেশ আর আমি সঙ্গে বেরোচ্ছি। রাকেশ বাড়ি এসছে, রাকেশকে নিয়ে যাচ্ছি। তো চলো যাই এগরা।
কোলে পে মাগো আমায় কোলে পে, তুমি আমার মা।
প্রণাম জানাই, আর আমাকে এখানে ডেকে এই সম্মানটা দেওয়ার জন্য We care ফাউন্ডেশনকে আমার তরফ থেকে অনেক ধন্যবাদ। আর অনেকটাই রাত হয়ে গেছে, প্রোগ্রাম হবে, বেশি কিছু বলবো না, কোনোদিন সুযোগ পেলে অনেক কিছু কথা বলার আছে বলবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কোনোদিন দেখা হবে।
ধন্যবাদ সুদীপকে।
The next day.
সকাল সকাল চলছে এই যে পাইপ কানেকশান, এখানে আছে পাইপ, এখান থেকে জলের কানেকশানের জন্য দাদারা এসছেন, ট্যাপ বসাবেন। আর আমাদের এখানে এই কোনাটাতে ট্যাপ বসানো হবে, এই কোনাটাতে।
তারা চোপরে ও যে শুয়ে বসে হইতো কোনো রকম না কি গৌরব দাদা।
আজকে বুদ্ধ পূর্ণিমা, প্রত্যেক পূর্ণিমাতে তো পুজো হয় এমনিতে, তো আজকে আবার বুদ্ধ পূর্ণিমা। আর মা তো সকাল 5টা থেকে 6টা থেকেই আওয়াজ দেওয়া শুরু করেছে, পূর্ণিমায় ব্রাহ্মণ ঠাকুর চলে আসবে, পুজো হবে পুজো হবে।
এ লাইন কেটে দিয়ে গেল, আর আসবে না নাকি ও? মানে সবার একবারে লাইন করে তারপরে বসায় মনে হয়, তারপরে পয়েন্ট বসাবে না। আচ্ছা, এই যে সরকারি ট্যাপ বসে গেল, জল কবে আসবে তার গ্যারেন্টি নেই, কিন্তু ট্যাপ বসে গেল, দেখা যাক কবে থেকে জল আসে আবার। আজকে দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে ভাত, চচ্চড়ি, ডাল আর আমের চাটনি। নিরামিষ যেহেতু, নিরামিষ খাওয়া ভালো, তো খাওয়া দাওয়াটা হয়ে যাক। বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, যাব বোনের বাড়িতে, অর্থাৎ আমার মামার মেয়ের বাড়িতে যাব। মানে বিয়ের পর থেকেই ডাকছে, তাদের ঘরে চণ্ডীপাঠ পুজো হয় তো, বাট যাওয়ার সুযোগ হয়ে ওঠে না, কারণ যেতে পারতাম না। তো এবছর খুব করে ধরেছে, দাদা সাইকেল আছে, তুমি চলে আসবে, অবশ্যই আসতে হবে। তো এখনইও ফোন করেছিল, তা বেরিয়ে রেডি হয়ে পড়েছে। মা আসছি বলে তো, হ্যাঁ সাবধানে যাবো, হ্যাঁ আমি বলে দেবো যে এত গরমে মা আবার আসা সম্ভব না। তো যাই হোক, বেশি দেরি না করে চলো যাই, কী হচ্ছে না হচ্ছে সব কিছু শেয়ার করবো।
The next day.
Morning, শুনতেই পাচ্ছেন ব্যান্ড পার্টির আওয়াজ। অ্যাকচুয়ালি ব্যান্ড পার্টির আওয়াজে ঘুম ভেঙে গেল। আছি এখন বোনের বাড়িতে, অর্থাৎ মামার মেয়ের বাড়িতে আছি। তো সকাল সকাল তাদের যে চণ্ডীপাঠ পুজো হচ্ছে, শীতলা পুজো হচ্ছে, মায়ের ঘুম ভাঙানোর জন্য গান চলছে, আর বাজনা যারা আছে তারা বাজনা বাজাচ্ছেন। এটা একটা মানে কী বলে রীতি, যেটা মাকে শয়ন দিতে হয়, আবার সকালবেলা ঘুম থেকে জাগাতেও হয়। তো সেই কারণে বাজনার আওয়াজে আমাদেরও ঘুম ভেঙে গেল। তো শুরু করছি আজকে একটা নতুন দিন। অ্যাকচুয়ালি কোথাও নতুন জায়গা গিয়ে আমি ফার্স্ট টাইম এলাম, রাতে থাকলাম। এর আগে এসেছি দুবার, বাট থাকা হয়নি। তো ফার্স্ট টাইম এসে রাতে থাকলাম। তো আর একটা জিনিস হয় কি, এইখানটায় যে জায়গা, এখানে একটা জিনিস, এইখানে রাস্তা আর ঘর, মানে একদম রাস্তা আর ঘর একসঙ্গে। আমাদের কি হয়, আমাদের দিকটায় রাস্তা আছে, তারপরে একটু জায়গা আছে, তারপরে ঘর, কিন্তু এটা রাস্তা আর ঘর একদম একসঙ্গে। এটা একটা ভালো লাগছে ব্যাপারটা। বাড়ি থেকে বেরোলেই ঢালাই রাস্তা, পায়ে কোনো মানে মাটি লাগার কোনো ব্যাপার নেই। তো যাই হোক, আজকে সারাদিন কি হয় না হয় বোনের বাড়িতে থাকবো, সব কিছু শেয়ার করবো। তো দেখা যাক কী হয়। তো এখানে মোটামুটি সকালবেলা জল খাওয়ার ব্যবস্থা আছে। মিষ্টি গিয়ে সব, এ তুই বেগুনের ইয়ে নিয়ে কী করবি, মাথাগুলো নিয়ে কী করবি রে? মিষ্টি বেগুনি হবে নাকি রাখি?
আচ্ছা, পোকা বেগুন। তোমার কাশীপুরের বেগুন কিন্তু বদনাম বেগুন। কাশীপুরের বেগুনে প্রচুর পরিমাণে ওষুধ দাও তোমরা, রাতের বেলা ওষুধ স্প্রে করে সকালবেলা বড় করে বিক্রি করে দাও।
ওষুধ না মারলে বেগুন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এটা একদম বদনাম, বদনাম বেগুন, কাশীপুর পিন্ডুর বেগুন আমরা ভয়ে খাই না একদম। আর সাকিও খায় না বলছে।
আমরা যা ওষুধ মারলাম পুরো এলাকা, পুরো এলাকাটা।
বেগুন আমার আলু দাঁড়ানো বেগুন আছে।
এ তুই কি খাবি রে? এ ছুটকি, তুই কি খাবি?
বলো আমি আলু ভাজা খাবো। বলো আমি আলু ভাজা খাবো।
আরে তুই কি খাবি?
কি খাবি বলে দে।
বাড়িতে সব আত্মীয় ভর্তি একদম, সবাই বসছে। এই জল খাওয়ার ব্যবস্থা আছে। অরূপ কোথায় গেল রে? অরূপ চুপচাপ বসছে, মোবাইল দেখছে।
মোবাইল দেখছে।
সাখে একটু দিদির সাথে হেল্প করে দে। তো হাজার সে বুসাটাকে হেল্প করে, বুঝতে পারছি তো? বুঝছি।
সবাই এগুলো কাজ করে সবাই যদি পাশে বসে তো কথা যদি বলে না ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ভালো, তাহলে আরও দু চারজনকে নিয়ে এসে বসাও, ভালো হবে, দিলে তাড়াতাড়ি হবে।
তাই লোক ভুল হবে নাকি? হ্যাঁ।
তুই আলু ভাজা করে একা খেয়ে নিলি নাকি? আমাদের খাওয়াবি না? হ্যাঁ মিষ্টি, এগুলো অন্যায় কথা নেই। তুই খেয়ে নিলি, আমরা খাবো না তো? মাসিকে একটু খাইয়ে দে। তুই একা খাবি? ও খেয়ে নে, তুই খা, আমরাও খাবো। আর মিষ্টি একদম ভালো মেয়ে। তুই ভালো মেয়ে না খারাপ মেয়ে রে? হ্যাঁ তুই ভালো না খারাপ মেয়ে? লজ্জায় পালিয়ে যাচ্ছে, লজ্জায় পালিয়ে যাচ্ছে। আর সাকি সবসময় গান শুনছে গেলে হেডফোন লাগে।
গান শুনলে কানে কি আছে নাকি এ করা?
আর আমার পেছনে একজন আছে আর লুকিয়ে আছে, এই ধরে রেখেছে। কে মুখটা লাগা রে? তো মোটামুটি খাওয়া দাওয়ার সময় আমার বোন খাবার নিয়ে এসছে আমার জন্য। তো যেহেতু আমি যেতে পারবো না, মানে যেতে পারবো বাট আমি বসে খেতে পারবো না, সেই জন্য বাড়িতে নিয়ে চলে এসেছে খাবার। দুপুরবেলা যে মহোৎসব প্রসাদ, এটা তো মহোৎসব প্রসাদ নয়, এটা তো চণ্ডী ঠাকুরের প্রসাদ। তো সেই চণ্ডী ঠাকুরের প্রসাদ খাবো। আর সেখানে সাক্ষী আছে, সাক্ষী এখন খেতে যায়নি, যাবে। অরূপ খেতে চলে গেছে কিন্তু।
The next day.
যাই হোক, গতকাল তো বোনের বাড়ি থেকে মামার বাড়ি চলে এসেছি। মামার বাড়িতে রাতে ছিলাম, আর সকালে রাত পোয়াতে নাই পোয়াতে একজন দাদা ফোন করলেন, পিংলা থেকে এসে দেখা করবেন, দীঘার জগন্নাথ ধাম দর্শন করে এসে আমার সঙ্গে দেখা করবেন। এই হচ্ছে সেই দাদা। দাদা কেমন আছেন বলুন?
হ্যাঁ ভালো আছি।
যেই দাদা মোটামুটি আমি ভিডিও একদিন পোস্ট না করলে আমাকে ফোন করে বলে যে দাদা ভিডিও আসছে না কেন। এখনই বলছে কালকে আমি ভিডিও দিতে পারিনি, বলছে আমার মানে কী বলে মাথা খারাপ হয়ে যাচ্ছিলো যে ভিডিও আসেনি কেন। তো দাদার সঙ্গে দেখা হলো, খুব ভালো লাগলো। যে দাদা আর বলো।
এই চলছে মোটামুটি। আপনি যাবেন মোটামুটি ওদিকে
একদম একদম যাবো।
আর দরজা মোটামুটি দর্শন।
একদম একদম দাদা। অ্যাকচুয়ালি মানে এই মুহূর্তে না এই সময় এতটাই গরম পড়ে গেছে, তারপরে বিভিন্ন রকম পারিবারিক ঝামেলা টামেলা, তারপরে ওই হয়ে যায় আর কি, মানে সব দিন সবভাবে করা হয়ে উঠছে না। মানে এই নিয়ে আমি নিজেও একটা অস্বস্তিকর ব্যাপারে আছি, কারণ সবাই ফোন করে বলে আজকে ভিডিও আসছে না কেন, আজকে ভিডিও আসেনি কেন, তো এটা একটা ব্যাপার হয়ে যায় আর কি। যাই হোক, দিয়ে এখান থেকে কি জগন্নাথ ধাম দেখা হলো কেমন বলুন?
হ্যাঁ, খুব ভালো। আপনি একবার যাবেন, মোটামুটি ঘুরে আসবেন, খুব ভালো রয়েছে।
মোটামুটি দাদারা পিংলা থেকে এসে জগন্নাথ ধাম দর্শন করে গেলেন, অথচ আমি এগরায় থেকে দীঘা যেতে মাত্র 40 কিলোমিটার মতো রাস্তা, যাওয়া হয়নি। তো যাবো, অবশ্যই যাবো।
হ্যাঁ,
আর
যখন যাবেন ফোন করবেন, মোটামুটি
একদম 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 একদম।
ঘুরে আসবো।
দেখ এখন কি ডাইরেক্ট বাড়ি যাওয়া হবে?
হ্যাঁ, বাড়ি যাবো।
কতক্ষণ সময় লাগবে এখান থেকে?
1.5 ঘন্টার মতো লাগবে।
এই রাস্তাটা তো ভালো, ডেবরা দিয়ে রাস্তাটা দারুণ রাস্তা।
হ্যাঁ, পটাশপুর হয়ে ঘুরে যাবো আর কথা নেই।
বাহ বাহ। তো দাদার সঙ্গে দেখা হয় খুব ভালো লাগলো। তো অনেক গল্প হলো, অনেক আড্ডা হলো।
ঠিক আছে, সবাই দাদার পাশে থাকবেন, মোটামুটি সাপোর্ট করবেন, ঠিক আছে? দাদা অনেক কষ্ট করে ভিডিও টিডিও বানাচ্ছে, একটু সাপোর্ট করবেন।
Thank you দাদা, thank you. আচ্ছা একটা কথা বলো, তুমি তো দাদা আমাকে সামনাসামনি দেখলে, অনেকে বলে আমাকে এমন কিছু করো করো না কেন, এবার আমাকে দেখে বলো আমি করতে পারবো এমন কি কাজ করা যায়, তুমি একটু বলো তো। আমাকে তো দেখলে সামনাসামনি, এ তো নয় যে তুমি ভিডিওর মাধ্যমে দেখছো, ভিডিও তো বুঝতে পারছো না, সামনাসামনি দেখলে আমি কি এমন করতে পারি আমাকে একটু সাজেশন করো তো।
হ্যাঁ, ঠিক আছে।
তোমার তো অপারেশনের ছবি দেখালাম, আমার দুটো অপারেশনের তো ছবি দেখালাম, মাটিতে বসতে পারবো না, তারপরে চেয়ারে ছাড়া সম্ভব নয়, আর এককালীন বেশিক্ষণ দাঁড়ানোও যাবে না, তারপরে কী করা যাবে বলো?
হ্যাঁ, সব বলবে, ঠিক আছে। যারা অ্যাকচুয়ালি আপনাকে দেখে সামনে দেখে তখনই বুঝতে পারবেন কি অবস্থা।
Thank you দাদা।
ওগুলো মাইন্ড করার কিছু দরকার নেই।
একদম দাদারা যাবেন, আর দেখা হলো, অনেক মজা হলো। দাদা আবার আসবেন, আর আমার নেমন্তন্ন রইলো, আমার বাড়িতে আসবেন, অনেক মজা হবে, জমি আড্ডা হবে, গল্প হবে।
আপনি যাবেন মোটামুটি। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। অ্যাকচুয়ালি যাওয়ার ইচ্ছে ছিল আপনার বাড়ি, আমি তো মা বাড়ি।
আচ্ছা নেক্সট টাইম আসুন, আজকে তো মামার বাড়িতে থেকে গেলাম, না হলে বাড়িতেই নিয়ে যেতাম, দুপুরবেলা খাওয়া দাওয়া করে বিকালে বেরোতেন।
আচ্ছা, হ্যাঁ,
বাট নেক্সট টাইম আসুন একদিন, জমে আড্ডা হবে, বসে গল্প হবে, অনেক মজা হবে নাকি?
ঠিক আছে।
পাকা আম পাড়ার জন্য মামাদের ঘরে সবাই আমরা চলে এসেছি এখানে। আর অরু উঠেছে গাছে। ও আম পাকছে না পাকেনি না এমনি তুই নিতে পারবো না সেটাকে উপরের দিকে এটা পার দেখি।
উপরের দিকে। হ্যাঁ না, সে একদম উপরে আছে, পাবে না।
ও সে আমি একটা কথা বলতে হবে, গাছে এটাকে তুললি, এত বড় ভারী ভারী বাঁশটা নিয়ে এসে পারতে পারবে তো আম?
আর নিয়ে তো
আর পাতলা সরুগুলা নাই, হালকাগুলা
ছোট ছোট।
আছে?
আমি হনুমান দেখাও। আমি জানি না।
তুই কি একটু ডাক দেখি, আর একটু জোরসে বল।
হনুমান
কাই রে দেখতে পাওয়া যাচ্ছে না তো,
এ যেরকম সেরকম। ছোট হ্যাঁ আছে।
বাঁশ নাই নাকি আর? আছে নিয়ে আয় না কুলকুলি।
করবো ছোট মাছ।
বল তুই, বল তুই, বল তুই, আবার কি বলছিস বল। এই বাঁশটা প্রচুর ভার।
তুই আয়।
তাই হেঁকিটা আইয়া
শতাব্দী কি আইসুরি
ও তুই আম পারবো না, ওরকম জলে কুরচন করতে আসু
আমটা লাভু ছেড়া না
তো তুই তুল আমটা।
সে আম কি একা পাকিয়েছে, সব আম পারবে একা তো পাকিয়েছি। হ্যাঁ তুই ছাড়, তুই ছাড়।
ও
এই মা মা বেশি করছি রে, তুই ছাড়বি তো।
যাও করে ক ফুরি
কি কইবা তুই তো শুধু তুই তো জ ঘাঁটতে আসছু,
আর এবার এবার তুই আয় শোনা।
লাস্টে আমি নামিয়া বুঝু উঠালা। সিঁদুরের মতন কালারের আম দেখা ভাই, কালারটা দাঁড়া আমি একটু জুম করি। এই যে একদম সিঁদুরের মতন কালার, একদম সিঁদুরের কালার, একেবারে সিঁদুর ফুলে আম।
সিঁদুর ফুলিয়াম।
এত পড়ছে পড়ছে সাকিব, দুটা পড়ছে। হ্যাঁ
পালিয়েছে হাতরি। ও উঠি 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 আছে, উঠি যাইছে।
হ্যাঁ, বেলা পাইয়ের বেলা ধরে। ও সাঁতার কাটতে যাওনি নামছি কেন?
চালিয়েছে হাতে, আরে চালিয়েছে। এই যে সিয়ামটা খাইয়া আছে
এ হাজার তোর না না যা পারবু তার থেকে বেশি জলে রয়ে যাবে।
তারাও গো সে আমটা
আমি কইটি, আমি তোমাকে কি কথাটা কইলি যে থাকি তুমি ছেগনি জালটা ধরো, তুমি ছেগনি জালটা ধরলো, এর মধ্যে
তুই ছেঁই জালটা ধর না, দিলে তো ছোটা তো গোটাতে পড়তো,
দেখো, এর মধ্যে 100% মধ্যে 50% পারবো না ধরি, সব জল পচা বাজবি।
পারবো না, তুলতেই পারবো না।
খাত পাইছি তোমার বড় আমটা দিলি এটি খোঁড়া দিয়ে
আর আমি পা দিয়ে রাখছি নে, হাত তো উঠি করে আছে, উঠি উঠি দুটো আছে, তুই উঠি পা দিয়ে রাখছি, তুই ডুববো তো উঠিটাই আছে।
খাই পাটা খাই তোমার। এটা পাকা, এটা পাকা, জল পচা হয়নি।